বিসমিল্লাহির রহমানির রহিম। আসসালামু আলাইকুম। সবাইকে অনেক অনেক শুভেচ্ছা জানিয়ে পাঠ করতে শুরু করছি আল বিদায়া ওয়ান নিহায়া গ্রন্থটি। গ্রন্থটি লিখেছেন আবুল ফিদা হাফিজ ইবনে কাসির আদ দামেস্কি রহমতুল্লাহি আলাইহি। বইটি বাংলায় অনুবাদ করেছেন মাওলানা সৈয়দ মোহাম্মদ এমদাদুদ্দিন, মাওলানা মোহাম্মদ মহিউদ্দিন, মাওলানা বোরহানউদ্দিন এবং মাওলানা মোহাম্মদ আবু তাহের। পাঠ করছিলাম জিন এবং শয়তানের বিভিন্ন ঘটনাবলী। আজকেও আমি এরই ধারাবাহিকতায় শয়তানের ঘটনাবলী আপনাদেরকে পাঠ করে শোনাব। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন তোমাদের কেউ ঘুম থেকে জেগে ওঠে এবং অজু করতে যায় তখন সে যেন তিনবার পানি নিয়ে নাক ঝেড়ে নেয়, কেননা শয়তান তার নাকের ছিদ্রে রাত্রি যাপন করে থাকে। ইমাম মুসলিম এবং ইমাম নাসাই ভিন্ন ভিন্ন সূত্রে এই হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবদুল্লাহ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর নিকট আলোচনা হলো যে এক ব্যক্তি সারা রাত নিদ্রা যায়, তারপর ভোর হলে জাগ্রত হয়। শুনে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বললেন, লোকটির দু কানে তো শয়তান পেশাব করে দিয়েছে। রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম দু কানে বললেন নাকি শুধু কানে বললেন এ ব্যাপারে রাবি সন্দেহ প্রকাশ করেছেন। ইমাম মুসলিম, ইমাম বুখারী, নাসাই এবং ইমাম মাঝা ভিন্ন সূত্রে হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যখন নামাজের আজান দেওয়া হয় তখন শয়তান বায়ু নিঃসরণ করতে করতে পিছু হটে যায়। ইকামত শেষ হয়ে গেলে আবার এসে সে মানুষ ও তার অন্তরের মাঝে অবস্থান নেয় এবং বলতে শুরু করে যে তুমি এটা স্মরণ করো, ওটা স্মরণ করো। শেষ পর্যন্ত লোকটি ভুলেই যায় যে সে নামাজে 3 রাকাত পড়ল নাকি 4 রাকাত, তারপর 3 রাকাত পড়ল নাকি 4 রাকাত পড়ল তার নির্ণয় করতে না পেরে দুটি সিজদা সাহু করে নেয়। ইমাম আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমরা নামাজের সারিগুলো ঘনভাবে সন্নিবিষ্ট করে নাও, কারণ শয়তান ফাঁকে দাঁড়িয়ে যায়। আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আনাস রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলতেন, তোমরা সারিগুলো ঘনভাবে সন্নিবিষ্ট করে নাও, এক সারিকে আরেক সারির কাছাকাছি করে নাও এবং কাঁধে কাঁধ মিলিয়ে নাও। যে সত্তার হাতে মুহাম্মাদের প্রাণ তার শপথ, নিঃসন্দেহে আমি দেখতে পাচ্ছি যে শয়তান সারির ফাঁকা জায়গায় ঢুকে পড়ে, যেন সে একটি পাখি।
ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, তোমাদের কারো সম্মুখ দিয়ে কোনো কিছু অতিক্রম করলে যেন সে তাকে বাধা দেয়। যদি সে অগ্রাহ্য করে তাহলে যেন আবারও বাধা দেয়। এবারও যদি অগ্রাহ্য করে তাহলে সে যেন তার সঙ্গে লড়াই করে, কারণ সে আস্ত শয়তান। মুসলিম এবং আবু দাউদ রহমতুল্লাহি আলাইহি ও ভিন্ন সূত্রে এ হাদিসটি বর্ণনা করেছেন। আহমদ রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করলেন যে আবু উবায়েদ রহমতুল্লাহি আলাইহি বলেন, আমি আতা ইবনে আজিদ লাইসি রহমতুল্লাহি আলাইহিকে দেখলাম যে তিনি দাঁড়িয়ে নামাজ পড়ছেন। তারপর আমি তার সম্মুখ দিয়ে অতিক্রম করতে চাইলে তিনি আমাকে ফিরিয়ে দেন। পরে তিনি বললেন, আবু সাঈদ খুদরি রাদিয়াল্লাহু আনহু আমার নিকট বর্ণনা করেছেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন ফজর নামাজ আদায় করছিলেন আর তিনি আবু সাঈদ রাদিয়াল্লাহু আনহু তার পেছনে কিরাত পড়ছিলেন। তখন রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম এর কিরাত পাঠে বিঘ্ন ঘটে। সালাত শেষ করে তিনি বললেন, যদি তোমরা আমার ও ইবলিসের ব্যাপারটি দেখতে, হাত বাড়িয়ে আমি ওর গলা টিপে ধরেছিলাম, এমনকি আমি আমার বৃদ্ধাঙ্গুলিও তার পাশের অঙ্গুলির মাঝখানে ধরে মুখের লালার শীতলতা অনুভব করি। আমার ভাই সুলাইমানের দোয়া না থাকলে নিঃসন্দেহে ও মসজিদের কোনো একটি খুঁটির সঙ্গে শৃঙ্খলাবদ্ধ হয়ে যেত আর মদিনার শিশুরা তাকে নিয়ে খেলত। অতএব তোমাদের মধ্যকার যার এ ক্ষমতা আছে যে সে তার ও কেবলার মধ্যকার অন্তরায় ঠেকাতে পারবে, তাহলে সে যেন তা অবশ্যই করে। ইমাম আবু দাউদ হাদিসটির যার ক্ষমতা আছে অংশটি বর্ণনা করেছেন। সুলাইমান আলাইহিসসালাম সম্পর্কে আল্লাহ তাআলা সংবাদ প্রদান করেন যে তিনি বলেছিলেন, হে আমার প্রতিপালক, আমাকে ক্ষমা করো এবং আমাকে দান করো এমন এক রাজ্য যার অধিকারী আমি ছাড়া আর কেউ যেন না হয়, তুমি তো পরমদাতা। ৩৮ নম্বর সূরার ৩৫ নম্বর আয়াত। এই আয়াতের ব্যাখ্যায় ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি সাল্লাম বলেছেন, আমার সালাত বরবাদ করার জন্য গতরাতে দুষ্ট এক জিন আমার উপর চড়াও হয়, কিন্তু আল্লাহ তাআলা তাকে কাবু করার শক্তি আমাকে দান করেন। ফলে আমার ইচ্ছা হলো তাকে ধরে এনে মসজিদের একটি খুঁটির সঙ্গে বেঁধে রাখি, আর ভোরে উঠে তোমরা সকলেই তাকে দেখতে পাও। কিন্তু পরক্ষণে আমার ভাই সুলাইমান আলাইহিসসালাম এর একটি উক্তি আমার মনে পড়ল, রাব্বিগ ফিরলি লি ওয়াহাব লিল খি। রাবি বলেন, ফলে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তাকে ব্যর্থ মনোরথ করে ফিরিয়ে দেন।
মুসলিম রহমতুল্লাহি আলাইহি আবু দারদা রাদিয়াল্লাহু আনহু সূত্রে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম একদিন সালাত আদায়ে রত হন। এমন সময় আমরা হঠাৎ শুনতে পেলাম যে তিনি বলছেন, তোমার থেকে আমি আল্লাহর নিকট আশ্রয় চাই। তারপর তিনি বললেন, তোমার প্রতি আল্লাহর লানত হোক। এই কথাটি তিনবার বলে তিনি তার হাত প্রসারিত করলেন, যেন তিনি কিছু একটা ধরছেন। তারপর সালাত শেষ হলে আমরা বললাম, হে আল্লাহর রাসূল, সালাতের মধ্যে আমরা আপনাকে এমন কিছু বলতে শুনলাম যা ইতিপূর্বে আমরা আপনাকে বলতে শুনিনি। আবার আপনাকে দেখলাম যে আপনি আপনার হাত প্রসারিত করলেন। জবাবে তিনি বললেন, আমার মুখে নিক্ষেপ করার জন্য আল্লাহর দুশমন ইবলিশ একটি অগ্নি পিণ্ড নিয়ে আসে। আল্লাহর শপথ, যদি আমাদের ভাই সুলাইমানের দোয়া না থাকত তাহলে সে বন্দী হয়ে যেত আর মদিনাবাসীদের শিশু সন্তানরা তাকে নিয়ে খেলা করত। আল্লাহ তাআলা বলেন, পার্থিব জীবন যেন তোমাদেরকে কিছুতেই প্রতারিত না করে এবং সেই প্রবঞ্চক অর্থাৎ শয়তান যেন তোমাদেরকে কিছুতেই আল্লাহ সম্পর্কে প্রবঞ্চিত না করে। 31 নম্বর সূরা 33 নম্বর আয়াত। অন্যত্র আল্লাহ তাআলা বলেন, শয়তান তোমাদের দুশমন, সুতরাং তাকে তোমরা শত্রু হিসেবে গ্রহণ করো। সে তো তার দলবলকে কেবল এজন্য আহ্বান করে যেন তারা জাহান্নামী হয়। 35 নম্বর সূরা 6 নম্বর আয়াত। মোট কথা, চলাফেরা, উঠা বসা ইত্যাদি অবস্থায় শয়তান মানুষের সর্বনাশ করার ব্যাপারে তার চেষ্টা ও শক্তি প্রয়োগে বিন্দুমাত্র ত্রুটি করে না। যেমন হাফিজ আবু বকর ইবনে আবুদ দুনিয়া রহমতুল্লাহি আলাইহি মাসাইদিস শয়তান, শয়তানের ফাঁদ নামে একটি গ্রন্থ রচনা করেছেন। গ্রন্থটি অত্যন্ত মূল্যবান। আবু দাউদ শরীফে আছে যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম তার দোয়ায় বলতেন, মৃত্যুর সময় শয়তানের ছোবল থেকে আমি তোমার নিকট আশ্রয় প্রার্থনা করি। কোনো কোনো বর্ণনায় আছে যে শয়তান বলেছিল, হে আমার প্রতিপালক, তোমার ইজ্জত ও জালালের শপথ করে বলছি, তাদের দেহে প্রাণ থাকা পর্যন্ত আমি আমাদেরকে আর তাদেরকে বিভ্রান্ত করতেই থাকব। আর আল্লাহ তাআলা এর জবাবে বলেছিলেন, আর আমি আমার ইজ্জত ও জালালের শপথ করে বলছি, তারা যতক্ষণ পর্যন্ত আমার নিকট ক্ষমা চাইতে থাকবে আমি তাদেরকে ক্ষমা করতেই থাকব। আল্লাহ তাআলা আরও বলেন, শয়তান তোমাদেরকে দারিদ্র্যের ভয় দেখায় এবং কার্পণ্যের নির্দেশ দেয়, আর আল্লাহ তোমাদেরকে তার ক্ষমা এবং অনুগ্রহের প্রতিশ্রুতি প্রদান করেন। আল্লাহর প্রাচুর্যময় সর্বজ্ঞ। সূরা বাকারা আয়াত 268। মোট কথা, আল্লাহ তাআলার প্রতিশ্রুতি সঠিক ও সত্য, আর শয়তানের প্রতিশ্রুতি মাত্রই বাতিল।
তিরমিজি ও নাসাই এবং ইবনে হিব্বান রহমতুল্লাহি আলাইহি তার সহিহে আর ইবনে আবু হাতিম রহমতুল্লাহি আলাইহি তার তাফসিরে ইবনে মাসউদ রাদিয়াল্লাহু আনহু থেকে বর্ণনা করেন যে রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, আদম সন্তানের সঙ্গে শয়তানের একটি ছোঁয়াচ আছে এবং ফেরেশতাদেরকে একটি ছোঁয়াচ আছে। শয়তানের ছোঁয়াচ হল মন্দের প্রতিশ্রুতি প্রদান এবং সত্যকে মিথ্যা প্রতিপন্ন করা, আর ফেরেশতাদের ছোঁয়াচ হল কল্যাণের প্রতিশ্রুতি প্রদান ও সত্যকে সত্য বলে গ্রহণ করা। সুতরাং কেউ এটি অনুভব করলে সে যেন বুঝে নেয় যে আল্লাহরই পক্ষ হতে, ফলে যেন সে আল্লাহর প্রশংসা করে। আর যে ব্যক্তি অপরটি অনুভব করবে সে যেন শয়তান থেকে আশ্রয় প্রার্থনা করে। তারপর তিনি এই আয়াতটি পাঠ করেন, আশ-শাইতানু ইয়াঈদুকুমুল ফাকরাল্লাযী। সূরা বাকারার ফজিলতে আমরা উল্লেখ করেছি যে শয়তান সে ঘর থেকে পালিয়ে যায় যে ঘরে সূরা বাকারার পাঠ করা হয়। আবার আয়াতুল কুরসি ফজিলতে উল্লেখ করেছি যে যে ব্যক্তি রাতে আয়াতুল কুরসি পাঠ করবে ভোর হওয়া পর্যন্ত শয়তান তার কাছে ঘেঁষতে পারে না। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, যে ব্যক্তি 100 বার লা ইলাহা ইল্লাল্লাহু ওয়াহদাহু লা শারীকা লাহু লাহুল মুলকু ওয়া লাহুল হামদু ওয়া হুয়া আলা কুল্লি শাইইন কাদির পাঠ করবে, তা তার জন্য 10টি গোলাম আজাদ করার তুল্য হবে। তার নামে একটি নেকি লেখা হবে এবং তার 100 গুনাহ মুছে ফেলা হবে এবং তা সে দিনের সন্ধ্যা পর্যন্ত তার জন্য শয়তান থেকে নিরাপত্তা স্বরূপ হবে। আর তার চাইতে অধিক আমলকারী ব্যতীত অন্য কেউই তার থেকে উত্তম আমলের অধিকারী বলে বিবেচিত হবে না। ইমাম মুসলিম, তিরমিজি ও ইবনে মাজাহ রহমতুল্লাহি আলাইহি এই হাদিসটি বর্ণনা করেছেন। ইমাম তিরমিজি রহমতুল্লাহি আলাইহি হাদিসটি হাসান সহি বলে মন্তব্য করেছেন। বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, ভূমিষ্ঠ হওয়ার সময় প্রত্যেক বনি আদমের দুপার্শ্বে শয়তান তার অঙ্গুল দ্বারা খোঁচা দেয়। তবে মারিয়াম পুত্র ঈসা আলাইহিসসালাম তার ব্যতিক্রম, তাকে খোঁচা দিতে গিয়ে শয়তান তার দেহে জড়ানো আবরণে খোঁচা দিয়ে আসে। ইমাম বুখারী রহমতুল্লাহি আলাইহি বর্ণনা করেছেন যে আবু হুরায়রা রাদিয়াল্লাহু আনহু বলেন, রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম বলেছেন, হাই তোলা হয় শয়তানের পক্ষ থেকে, অতএব তোমাদের কারো হাই আসলে সে যেন যথাসম্ভব তা রোধ করে, কারণ হাই আসার সময় তোমাদের কেউ হা বললে শয়তান হেসে দেয়। সকলকে অসংখ্য ধন্যবাদ। শয়তানের পরবর্তী অসংখ্য অগণিত ঘটনাবলী পাঠ করার তৌফিক যেন আমাকে আল্লাহ দান করেন এবং আমি আপনাদেরকে পাঠ করে তা শোনাতে পারি। সবাই ভালো থাকুন, সুস্থ থাকুন। আসসালামু আলাইকুম। আল্লাহ হাফেজ।